করেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও পিসি চন্দ্র জুয়েলার্স থেকে আপনাদেরকে ঈদ উল আজহা উপলক্ষে দারুণ দারুণ কিছু মানে ইয়ারিংস নিয়ে এসেছে ভাইয়া। তো এখন কিন্তু ঈদের শপিংয়ের সময়, মানে এখন আপনারা একদম পিসি চন্দ্র জুয়েলার্সে এসে সুন্দর সুন্দর এই ইয়ারিংসগুলো কিনে নিয়ে যেতে পারবেন। এত দারুণ দারুণ কালেকশন আসছে আর এত পরিমাণ কালেকশন আসছে টোয়েন্টি টু ক্যারেটের, তাই না ভাইয়া?
হুম, সবই টোয়েন্টি টু ক্যারেটের।
হ্যাঁ, আমাদের দেখা এইটা কেমন আছে ভাই? এটা তো অনেক সুন্দর একটা মানে কালেকশন।
ঈদ উপলক্ষে আপনাদেরকে সকলকে জানাই পিসি চন্দ্র জুয়েলার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। ঈদের আনন্দে আপনারা কেনাকাটা করবেন একদম পিসি চন্দ্র জুয়েলার্সে। আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে কিনে নেবেন। আমাদের প্রত্যেকটা মালে কিন্তু হলমার্ক দেওয়া আছে। এই যে জিনিসটা দেখাইতেছে আপা, সেই জিনিসটা কিন্তু আমাদের আছে এখন সিক্স পয়েন্ট নাইন থ্রি, একদম হালকা ওয়েটের মধ্যে পৃথিবীর ঝুমকার থেকে একটু ডিফিকাল্ট।
হ্যাঁ, পৃথিবী ঝুমকা যেরকম থাকে ওরকম না, পৃথিবীটা তো এত কমন হয়ে গেছে, বাট একটু ডিফারেন্ট।
এটা সিক্স পয়েন্ট থ্রি ওয়ান। হ্যাঁ, এটা আছে আটানা একদম ইন্টু,
মাত্র আট আনাতে পেয়ে যাচ্ছে। খুবই সুন্দর একটা কালেকশন এটা।
এটার প্রাইস আসবে আপনার সাতষট্টি হাজার নয়শো টাকা। হ্যাঁ, আমরা কিন্তু ইনক্লুড বলে দিই সব কিছু, আমরা কিন্তু একসাথ করে, আমরা একসাথে করে আমরা কিন্তু এটা বলে দিচ্ছি আপনাদেরকে।
সাতষট্টি হাজার নয়শো ইনক্লুড করে বলা হয়। হ্যাঁ, আচ্ছা এখন দেখাই এদিকে।
হ্যাঁ, আপনাদের দেখেন এই যে ছোট ছোট দুলগুলো, অনেক সময় অনেকে আমাদেরকে বলে ভাইয়া ছোট দুলগুলি দেখান। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর দুল আসছে, যেগুলি আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে আপনারা গিফটে দেন, নিজে ব্যবহার করেন, সেগুলি কিন্তু খুবই সুন্দর।
হুম, খুবই ভালো হবে। তো দেখাই হচ্ছে এই দুলটা, এটা খুবই সুন্দর একটা দুল, একদম কম বাজেটে।
এই যে দেখেন, এটার ওয়েট আছে আপনার one point seven seven, one থেকে টু গ্রামের মধ্যে কিন্তু এখানে বহুত অনেক অনেক কালেকশন আছে।
অনেক দুল আছে। আচ্ছা আমি কিছু হাতে নিয়ে দেখাই।
দুই গ্রামের মধ্যে, একে থেকে দুই গ্রামের মধ্যে কিন্তু আমাদের এখানে অনেক কালেকশন আছে।
এই একটা অনেক দুল পাবেন। হ্যাঁ, এটা ওয়েটটা শুধু জাস্ট বলে দেন।
One point two seven, one point two seven. হ্যাঁ, এটার ওয়েট আছে এক আনা চার রত্তি।
এক আনা চার রতি।
এত কিউট দেখেন আপনি, এক আনা চার রত্তির মধ্যেও কিন্তু আপনি দুল পেয়ে যাচ্ছেন পিসিচন্দ্রর মতো দোকানে।
হুম,
পিসিচন্দ্র জুয়েলার্সে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে এবার সবচেয়ে ছোট ছোট কালেকশন।
আচ্ছা তারপরে আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, এটার
আচ্ছা ওইটার প্রাইসটাও বলে দিচ্ছি। এটা খুবই সুন্দর আর রেগুলার ওয়্যার করতে পারবেন এই দুলগুলো।
এটার প্রাইস আসবে আপনি, আমি বলে দিচ্ছি one point two seven, one point two seven into, এটার প্রাইস আসবে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
এই একটা দেখেন আপনি, নিচে সুন্দর ওই চাঁদবালিটাকে কি মোটিফাই করে করানো হয়েছে।
আচ্ছা এটা খুবই ভাইরাল,
হ্যাঁ, বাইশ ক্যারেটের দেখেন আপনি, এটা আছে two point six zero, two point six zero into,
বাইশ ক্যারেটের মধ্যে।
এটার প্রাইস আসবে আপনার আঠাশ হাজার টাকা।
এটা হচ্ছে আঠাশ হাজার।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা। এই ধরনের দেখেন, আপনাকে আমি আরও কিছু দেখাই।
প্রচুর প্রচুর কালেকশন, আসলে কোনটা রেখে কোনটা দেখাই।
এই যে একটা নতুন আসছে, আপনি দেখেন বল টাপস, এই যে দেখেন এই বল টাপস কিন্তু অনেক ভাইরাল।
আচ্ছা, এই বলটা কিন্তু অনেক ভাইরাল সবসময় আমরা,
এটা কিন্তু আগে বেল দুলো বলতো অনেকের, এখন কিন্তু বল টাপস দেখেন আপনি বিদেশি আংটালা, এগুলি ছোট বাচ্চারা এবং বড় মানুষও দিতে পারে।
সবাই পড়তে পারবেন।
যারা অফিস আদালতে যান তারাও কিন্তু এই জিনিসগুলো আপনি পরে যেতে পারবেন, খুবই সুন্দর। এক থেকে দুই গ্রামের মধ্যে কিন্তু এই জিনিসগুলি আছে। এখানে আছে one point eight zero, one point eight zero into, এটা প্রাইস আসবে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার আছে।
এই পনেরো থেকে বিশ, বাইশ, পঁচিশের মধ্যে কিন্তু এই বলদুলগুলো আমাদের খুব এখন চলছে। আপনি দেখেন ঈদ কালেকশনের জন্য এই বলদুলগুলো কিন্তু আপনি আমাদের পিসি চন্দ্রে পাবেন। আপনি সরাসরি চলে আসবেন পিসি চন্দ্র জুয়েলার্সে।
তো চলে আসবেন শোরুমে, আসলে প্রচুর প্রচুর কালেকশন আছে এখানে, আপনারা দেখতে পাবেন শোরুমে আসলে বিশ পঁচিশের মধ্যে ভালো ভালো দুলগুলো পেয়ে যাবেন। বসুন্ধরা সিটিতে লেভেল ফাইভ ব্লক সি
হ্যাঁ, আমাদের দোকানটা কিন্তু Bashundhara city shopping mall, Panthapath, ঢাকায়। হ্যাঁ, আমাদের লেভেল ফাইভ ব্লক সি, দোকান নম্বর হচ্ছে পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন।
আমাদের এখন ইএমআই এর ব্যবস্থা আছে, আপনারা নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।